ওয়াও, কি ভালো লাগছে দিদিকে।
সত্যি ভালো লাগছে?
হ্যাঁ, হ্যাঁ, খুব ভালো লাগছে।
সত্যি সত্যি ভালো লাগছে? বলতো কি পরেছি এটা আমি?
তুমি এটা কি পরেছো দিদি?
তুই জানিস না? না, আরে এটা আমাদের সিগনেচার কালেকশন। তুই যখন আসিসনি তখন থেকে এই কালেকশন ভাইরাল। আমার ফেসবুকে দিদিরা কবে থেকে ওয়েট করে বসে আছে, মনীষা গাড়া পার্সি দাও, গাড়া পার্সি দাও, গাড়া পার্সি দাও। এর আগে রেশম কোটাতে গাড়া পার্সি অনেক দিয়েছি, বাট একবার না দুবার যেন আমি এটা দিয়েছিলাম তোমাদেরকে, যেটা হচ্ছে তোমাদের বিচিত্রা সিল্কের ওপর, পিওর বিচিত্রা সিল্কের ওপর গাড়া পার্সি। অ্যান্ড প্রচুর ভালোবাসা দিয়েছে, অনেক কষ্ট করে ফাইনালি তোমাদের রিকোয়েস্ট আবার রেডি হয়ে এসেছি। আর সবাই তো ভীষণ কমপ্লিমেন্ট দিচ্ছে, দেখে আমার ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। বেশি সময় নেব না, মাত্র দুটো কালার তোমাদেরকে দেবো। চলো তোমাদেরকে দেখাবো। ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবল। আর দাম মার্কেটে যা কিনেছো ভুলে যাও, 3500 3600 আমি জানি, খুব জোর হলে 2600 তো 2700 বা 2500-তে কিনেছো তো। আজকের দামটা একদম থাকছে হাটকে, তার জন্য ভিডিওটাতে করতে হবে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার। সিওডি তার সাথে অ্যাভেলেবল। চলো আর দেরি করবো না, দুটো কালার দেখাবো, বেশি সময় নেবো না। যার যেটা ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে বুকিং করো। চলো কালার চার্ট দেখাই। তো এই যে কালার, বেশি কালার ফার্স্টেই বলেছি আনিনি, একটা বৃদ্ধি স্পেশাল করেছি আর একটা হচ্ছে বিয়েবাড়ি স্পেশাল করেছি, ঠিক আছে। পিওর বিচিত্রার ওপর তোমরা মার্কেটে জানো, পিওর বিচিত্রা কিনতে গেলেই কত টাকা লাগে, তার উপর আমি গাড়া পাশি যে তোমাদের জন্য রেডি করেছি, তোমাদের দামে পুরোনো সব দাম ভুলে যাও। আজকে তোমাদেরকে কি দামে দিচ্ছি জাস্ট দাও, জাস্ট দেখতে হবে, পেজটা লাইক ফলো করতে হবে। যারা একদম অন্যরকম লুক চাইছো, হাটকে বৃদ্ধিতে সবাই যদি ঢাকাই ঢাকাই পরে তাহলে অন্যরকম কিছু কারা পড়বে, তাদের জন্য স্পেশালি রেডি করার। এমনিতে শুধু বৃদ্ধি কেন, এই শাড়িটা নর্মাল টাইমেও আমি যখন ফার্স্ট লাইভে পরে এসেছিলাম, এত পরিমাণ তোমাদের প্রি বুকিং পেয়েছিলাম এই শাড়িটার উপর, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। যে কোনো জায়গায় কিনতে যাও 3500 3600 টাকা নেবে, কিন্তু তুমি আমার এই ভিডিওটা যদি দেখে থাকো, এই ভিডিওটাতে একটা জাস্ট লাইক করো, কমেন্ট সেকশনে যেই কালারটা বেস্ট লাগবে সেটার একটা দুটোই কালার রয়েছে, স্ক্রিনশট দিয়ে দাও। বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারিতে পাবে। এই থাকছে ওভারঅল লুকটা। এটা একটা হোয়াইট কালারের ব্লাউজ দিয়েও যদি পরো দুর্দান্ত লাগবে। আর তার সাথে সুন্দর একটা এরকম ব্লাউজ পিস থাকছে, একদম অ্যাটাচ থাকছে না, আলাদা করেই আমরা রেডি করিয়েছি। তো এই থাকছে হচ্ছে ব্লাউজ পিসটা, পিওর বিচিত্রাতেই থাকছে, সুন্দর একটা কাজের ওপর থাকছে। আর একটা জিনিস বোঝাতে চাই, সেটা হচ্ছে এই যে এখানে যেখানে লাইনটা স্টার্ট হবে সেখানে কিন্তু এখানে একটা কাট থাকবে, কারণ এখানে ডিজাইনটা শেষ হচ্ছে। অনেকেই ভাবে এটা ডিসপুট, এটা কোনো ডিসপুট নয়। শাড়িটা যখন তুমি পরবে, শাড়িটা তো এইভাবে ফোল্ড করে পরবে বা ফলস পার পিকো করবে, কোনো প্রবলেম হবে না। আমি আগেই বলে দিই, এগুলো কিন্তু কোনো ডিসপুট নয়। So second colour, last colour, final colour, এটা আমি বৃদ্ধির জন্য বলবো বেস্ট বেস্ট অ্যান্ড বেস্ট। যখন ওই মাথায় টোপর টোপর থাকবে, হাতে শাখা পলা থাকবে, এত ভালো লাগবে না আমি বলে বোঝাতে পারবো না। যাদের সামনে বিয়ে রয়েছে, চোখটা বন্ধ করে যারা একটু হাটকে কিছু চাইছো, তারা চোখ